আচ্ছা ডক্টর সাহেব, একবার অপারেশন করলে কি মানে ফার্দার আবার করানো লাগতে পারে, মানে এটা কি রিপিট করতে পারে?
তো আপার যেহেতু প্রশ্ন, আপাকে আমি জিজ্ঞেস করি, আপনার তো একটু অপারেশন হয়েছিল তাই না?
জি,
সেপ্টোপ্লাস্টি কত সালের দিকে হয়েছিল আপা আপনার?
এটা 18 সালে।
2018 সালে।
জি,
আমার প্রশ্নটা আপনার কাছে যে আপনার কি প্রবলেমটাকে আবার রিকার করেছে কিনা?
আমার কোনো প্রবলেম হয়নি। আর প্রবলেমগুলো ছিল যে সর্দি, কাশি, হাঁচি কিচ্ছু নেই,
অর্থাৎ আপনি সার্জারি পরে ভালো আছেন।
খুব ভালো আছে।
এবার আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করি।
জি,
আমি যখন মেডিকেল স্টুডেন্ট, অর্থাৎ 2001 সালে আমি মেডিকেল ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমার এমন খারাপ অবস্থা, আমি নাক দিয়ে দম নিতে পারছি না, হাঁচি হচ্ছে, হ্যাঁ, তারপর মাথা ব্যথা করছে, পড়ালেখায় কনসেন্ট্রেশন দিতে পারছি না। তখন আমি আমার medical college, Faridpur medical college থেকে আমি MBBS পাশ করেছি। সেখানে যখন দেখাই, তো স্যাররা বলেন তোমার তো নাকের হাড় বাঁকা, মাংস ফোলা, তোমার তো অপারেশন করাতে হবে। তো আমি এ কথা শুনে একটু ভয় পেয়ে যাই। তারপর আমি ঢাকাতে আসি, আমার বন্ধুরা আমাকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করালো এবং সেখানে আমার কিন্তু সার্জারিটি সম্পন্ন হলো। এবং অপারেশনের পর থেকে কিন্তু আমি 100% ভালো। এবং আমি সেদিনই ডিসিশান নিয়েছিলাম যে আমি ডাক্তার হওয়ার পর নাক কান গলা রোগ বিশেষজ্ঞ হব। অর্থাৎ আমি এটি এই কারণেই বোঝাতে চাচ্ছি যে অপারেশনটা যদি দক্ষ হাতে হয়, একটা ফ্যাক্টর কিন্তু আছে ডক্টর মারজান, যে অপারেশনটা যদি ভালো হয়, আমি যদি দক্ষ হাতে, দক্ষ সার্জনের হাতে যদি আমার সার্জারিটি সম্পন্ন হয়, সেক্ষেত্রে আসলে রিকার করার সম্ভাবনা খুবই খুবই কম।
হ্যাঁ
এবং সেই সাথে যদি এখন আমরা মডার্ন টেকনোলজির কথা বলছি, এখন তো অ্যাডভান্স টেকনোলজি এসেছে, আমরা এন্ডোস্কোপ মেশিন দিয়ে একদম দেখে দেখে সার্জারি করতে পারছি, সেক্ষেত্রে নিয়ার টু 100% কারেকশন করা সম্ভব হচ্ছে। আর যদি কারো অ্যালার্জিক রাইনাইটিস থাকে, অর্থাৎ অ্যালার্জিক প্রবলেম থাকে আপা, সেক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশনে নাকের যে মাংসপিণ্ড ভেতরে যে টার্বিনেটগুলো ফুলে গেলে সাময়িক সময়ের জন্য নাকটা আবার একটু বন্ধ হতে পারে, এটা আলাদা একটা বিষয়।
হ্যাঁ।
সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ভ্যাকসিন এসেছে, ওষুধ এসেছে, এগুলো যদি আমরা নিয়ন্ত্রান্তিক জীবনযাপনের মধ্যে নিয়ে আসি, সেক্ষেত্রে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তবে সার্জারি করার পর একবার যেটাকে আমি সোজা করলাম, যদি তার কপাল খারাপ না হয়, আবার যদি সে কোনো আঘাত অথবা তার কোনো অ্যাক্সিডেন্টাল কোনো ইনজুরি না হয়, সেক্ষেত্রে আর বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই।